আজকে একটু জঙ্গলের দিকে এসেছি, তো আজকে নিয়ে যাব ওল গাছ, আজকে নিয়ে যাব দেশি ওলের ডাঁটা। আজকে দেশি ওলের ডাঁটা রান্না করে খাবো, সবাইকে দেখাবো কিভাবে রান্না হচ্ছে না হচ্ছে। আপনারাও সঙ্গে থাকবেন, কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আসুন আগে ওলটা তুলে নিই। এই যে সুন্দর ডাঁটা হয়েছে, আবার সাইডে চারাও বেরিয়েছে, বাড়ি থেকে চারা লাগিয়ে দেবো।
তুই বল, হট করে সকাল পর্যন্ত।
তো কোদাল নিয়ে এসেছিলাম, কোদালের কিন্তু প্রয়োজন হলো না, কেন গোবর মাটি তো একদম হালকা গোড়া। এই যে নিয়ে চললাম বাড়ি। আজকে টুম্পার ডিউটি পুরোটাই, আমার ডিউটি শেষ, বাড়ি নিয়ে গিয়ে। তো চলুন বাড়িতে। বন্ধুরা ফুল গাছ নিয়ে চলে এসেছি, এরপরে টুম্পার কাছে। টুম্পা এই দেখো,
ওরে বাপরে, ওই দুটোই
হ্যাঁ
আমি বললাম না।
কি হেভি লোভনীয় জিনিস না?
হ্যাঁ, আমি তোমাকে বললাম তো কি নিয়ে আসো, দেখো কি সুন্দর ইয়ে।
তা এটা আরো বড় হতো, যাক আর গাছগুলো।
এ ওল হচ্ছিল তো, এটা ম্যাড্রাসি ওল।
হ্যাঁ না এটা ওল।
হ্যাঁ, এই তো লাল লাল
আচ্ছা আচ্ছা, আমি তো মনে করলাম দেশি ওল। যাই হোক,
ম্যাড্রাসি ওল এটা।
তো যাই হোক আজকে এটা রান্না হবে, এটা রান্না করো তুমি, আমি এগুলো নিয়ে মাঠে লাগিয়ে দিই।
এই ডাটাটা একটু কচি আছে, এইটা বানাবো, আর একটা রেখে দেবো, আমাদের দুটো লাগবে না, একটা রেখে দেবো। আর এইদিকে দেখুন, এই যে মা চিংড়ি মাছ বাচ্ছে, অনেক চিংড়ি মাছ, এগুলো সব নদীর টাটকা চিংড়ি, আমাদের এই দামোদর নদীর মাছ এগুলো।
হ্যাঁ, যে বান মাছ, এই ছোট ছোট বান মাছ, এই যে
একটু জোরে বলো।
এই ছোট ছোট বান মাছ, কত বান মাছ এই যে।
অনেক মাছ তো, এত মাছ কখন বাঁচবো?
ইয়ে এমনি খুঁটে নিলে হয়ে যাবে। এত গুড়ি চিংড়ি কি বাঁচা যায়? দেউলের ডাঁটা দিয়ে ভাজা হবে।
আর বান মাছগুলো,
বান মাছগুলো ভেজে নিবি, ভাজলে ভালো লাগবে।
এইগুলো দামোদরের একদম টাটকা নদীর মাছ, আমাদের দামোদর নদী আছে, সেখানের মাছ একদম।
হ্যাঁ,
বেলে মাছ আছে, সব মিক্স আছে।
হুম, সব রকম মাছ, এই মাছই খেতে ভালো, নদীর মাছ। এগুলো এখন বেছে নি ভালো করে। এবার ওলের ডাঁটাটা কেটে নি। কত বড় ডাঁটা।
কচি আছে এটা, ভালোই কচি। অনেকের পাতাও খায়, কচি পাতা। ভালো করে ছাড়াতে হয়, না ছাড়ালে ওই ধার ধার থেকে গেলে না চুলকাতে তো পারে, বলা তো যায় না, বর্ষাকাল না।
হ্যাঁ।
এমনি করে গোল গোল করে পিস করে একটু গরম জলে সিদ্ধ করে নেব, বেশ হয়ে যাবে। কচি হলে ছাড়াতে ভালো, আর একটু শক্ত হয়ে গেলে ছাড়ানো হয় না।
এই যে মা ওলে ডাঁটা কেটে দিয়েছে, আর এই আম পাতা আর একটু সামান্য তেঁতুল দিয়ে আমি কুকারে এটা সিটি মেরে নেবো, কেন কি একটু ডাঁটাগুলো শক্ত হয়ে গেছে, তো কুকারে সিটি মারলে এটা নরম হবে, খেতে ভালো লাগবে। তো আমি এই আম পাতা টাতা সব শুদ্ধ কুকারে দিয়ে দেবো। আর হাত দিয়ে তুলবো না, যদি হাত চুলকায় বলা যায় না, আপনারাও হাত দিয়ে কখনো তুলবেন না। আম পাতাটার কি সুন্দর সেন্ট দিচ্ছে আম পাতাটার। তো ঢাকনা লাগিয়ে আমি একটা দুটো সিটি মেরে নিচ্ছি।
তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, এবার
কত মেসেজ
শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে।
মা, এটা কি আজকে বাটা করবে না ইয়ে কি বলে ভাজা হবে?
ভাজা ভাজা
হ্যাঁ, ভাজাটাও ভালোই লাগবে। তো বন্ধুরা, ওলের ডাঁটা ভাজা হচ্ছে, আমিও বসে পড়েছি খাওয়ার জন্য। গরম গরম ভাত আর ওলের ডাঁটা ভাজা, আর জমে যাবে।
কালো জিরে দিয়ে দিচ্ছি যে ফোড়নে। রসুন কুচানো ছিল এগুলো দিয়ে দিচ্ছি।
গাড়িটা এমন।
আয় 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 আয়।
ওই
না না, পাশের বাড়ি।
এই যে ওল ডাঁটাগুলো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, জলটা ফেলে দিয়ে নিচ্ছি চিপে।
চিংড়ি মাছগুলো কি করলে? ওটা ওই দেবে নাকি ডাঁটাতে?
হ্যাঁ, ডাঁটাতে দেবো।
মানে ওলের স্বাদ আর চিংড়ি মাছের স্বাদ দুটো মিলে একসঙ্গে হেভি হবে, হেভি।
হ্যাঁ, জমি কোনটুকু হয়ে গেছে দেখ।
তো বন্ধুরা গাছ থেকে দেখুন নারকেল পড়েছে, তো ওটাকে ছাড়ালাম, ছাড়িয়ে দেখি গাছ বেরিয়ে গেছে। এই যে গাছটা ভেঙে গেল এক্ষুনি মাথাটা, এটা যদি না ছাড়াতাম তাহলে গাছ বেরিয়ে যেত। তো যাই হোক, ভিতরে সুন্দর একটা ফোপ হবার কথা,
দারুণ শক্ত।
হেভি লাগে খেতে এটা, মানে নারকেলের থেকে ফোপড়াটা খেতে বেশি ভালো লাগে।
ওই নারকেলটুকু দাও, ওই নারকেলটুকু দাও।
কাটো কাটো।
হয়েছে
যেই দেখলাম ভালো আসছে বসে গেলাম।
তোমাকে দেওয়া হবে না তো। তো বন্ধুরা এই যে দেখুন এত নরম, এত নরম, দেখুন হেভি লাগে খেতে, খুব হালকা।
ফোকড়া।
এরকম কিন্তু ইয়ের ভিতরে হয়, কি বলে খেজুরের যে বীজ হয়, বীজগুলো মাটিতে পড়ে থাকে, তারপরে সেখান থেকে গাছ বেরোয়, সেটা ভাঙলে পরে তার
না, এই যে
দাও দাও
মধ্যে খুব
এবার ইয়ে দেখাও,
দাও দাও।
সুন্দর বেরোয়। না
চিংড়ি মাছটা দিয়ে দেখাও। এই যে এবার আমি চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নেব।
মাটিটা
এই ওলের ডাঁটাগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ লঙ্কা সবই দিয়ে দেবো। এই লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এটা তো বাটাও যায় না,
হ্যাঁ, বাটাও যায়।
আর দাঁত আছে, দাঁত দিয়ে চিবিয়ে খাবো।
হলুদ দিলাম।
একটু তেল বেশি দিতে হয়।
হ্যাঁ, তেল বেশি দিতে হয়। এবার এটাকে জব্দ করে ভাজবো।
সেই লবস্টার
কি সুন্দর হয়েছে দেখতে। এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি এটাকে। কি সুন্দর ভাজাটা হয়েছে।
এ আমার খেতে দাও গো, ডাঁটা ভাজা হয়ে গেছে,
হ্যাঁ,
দাও দাও দাও। অনেকক্ষণ অপেক্ষা করালো মা।
হচ্ছে, 14 বার বন্ধ হচ্ছে। দেখো ওদের পেঁপে কত।
তো বন্ধুরা, গরম গরম ভাত আর দেশি ওলের ডাঁটার ভুজিয়া যা লাগবে না, দাও, আর কিছু দরকার নেই। ডাঁটা ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সঙ্গে মা আবার চিংড়ি মাছ দিয়ে দিয়েছে।
আলাদাই টেস্ট, আলাদা লেভেলের টেস্ট।
আপনারা চেষ্টা করবেন এইভাবে বানিয়ে খাবার, আমার মতোই আনন্দ উপভোগ করতে পারবেন। আজকের আমাদের এই রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের কাছে কালকে আসবো। সবাই ভালো থাকবেন। আসছি।
আমাকে একবার।